হ্যালো গাইড, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমি আজকে নিয়ে আসলাম কি শুটকি। দেখেন যে আমি কত সুন্দর কত প্রকারের যে শুটকি নিয়ে আসছি। আইরে হায়, শুটকি যারা পছন্দ করে তারা দেখে তো মানে লালস লেগে যাবে যে ওরে রে রে আপু, তুমি এত শুটকি কোথায় পেলে? আমি কোথায় পেলাম শুটকিটা আমি সেটা লাস্টে বলে দিচ্ছি। তাই এটা জানার জন্য তোমাদের অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। না দেখলে তোমরা কীভাবে বুঝতে পারো যে আমি কোথায় শুটকিগুলো পেলাম। তো এই দেখো, এটা হলো চিংড়ি মাছের শুটকি। এটা আমি কি করেছি জানো, ছাদে একটা সুন্দর করে শুকানো হয়েছে, দেখছো একদম মচমচে করে শুকাইছি। শুকাইয়া একটু ঠান্ডা করে তারপরে প্যাকেট করে দেখো যে এগুলো আমরা সারা বছর জুড়ে খাবো, এটা তার একদিনে খাওয়া সম্ভব না। আর কীভাবে শুটকি খেতে হবে বা কীভাবে রান্না করতে হবে সেটা তো তোমরা অবশ্যই জানো, তবে শুটকিটা কীভাবে সংগ্রহ করতে হবে এটা কিন্তু অনেকেই জানো না। তো এই জন্য কী করতে হবে জানো, শুটকিটাকে ভালো করে রোদে শুকাতে হবে। শুকানোর পরে তোমরা কী করবে, সরিষার তেল এবং একটু হলুদ দিয়ে শুটকিটারে ভাজতে হবে। তো ভাজাটা এমনভাবে ভাজতে হবে যাতে কোনোভাবে এটা মানে পুড়ে না যায় বা মচমচা না হয়ে যায়। একদম লো আঁচে দিয়ে আস্তে আস্তে করে নাড়তে হবে যাতে প্রতিটা শুটকিতেই তোমার তেলটা এবং সরিষার তেলটা বা হলুদটা মিশে যায়। তো তুমি তো দেখতে পাচ্ছ যে আমি কিভাবে শুটকিটাকে চুলায় দিয়ে নাড়তেছি বা ভাজতেছি। তোমরা এভাবে করে অবশ্যই সারা বছর সংগ্রহ করে খেতে পারবে, বা কোথাও যদি পাঠাইতে চাও প্রবাসে, অনেকেই তো দেখা যায় বাংলাদেশ থেকে প্রবাসে শুটকি নিয়ে যায়। তো তোমরা এভাবে করে দেবে, দেখবা যে ওরা সারা বছর খেতে পারবে, একটু গন্ধ হবে না, একটু পোকা হবে না। বিশেষ করে সারা বছর যদি শুটকিটা তুমি ঘরে রাখো, অনেক সময় দেখা যায় যে একটু পোকা ধরে বা একটু গন্ধটা কেমন যেন হয়ে যায় বা শুটকির গন্ধটা থাকে না। তো আমি দেখছো কত সুন্দর করে শুটকিগুলো ভাজতেছি, দেখছো শুটকিটা ভাজায় দেখছো কালারটা কত সুন্দর হয়েছে মশলা দিলে। তোমরা ওইভাবে না যদি প্রবাসী পাঠাও বা দেশেই সংগ্রহ করো, এভাবে করার চেষ্টা করবে। যে আমার দেখো যে বোয়াল মাছের শুটকিটা কত সুন্দর ফ্লেভারটা আসতেছে, আহা হা, সরিষার তেলের ঘ্রাণ, একটু হলুদ হলুদ ঘ্রাণ মশলা দিলে। এই যে কত সুন্দর করে আমি ভাজছি। ভাজার পরে কী করছি জানো, এগুলো যে সারা রাত একটা বারান্দায় রেখে দিয়েছি যাতে মানে গরম যে একটা তাপ থাকে, সাথে সাথে তো প্যাকেট করা যাবে না, তার জন্য আমি সারা রাত রেখে এই যে সকালবেলা আমি 10টার দিকে যে প্যাকেট করতে শুরু করলাম। নাস্তা টাস্তা খেয়ে বসলাম প্যাকেট করতে। এই যে কত সুন্দর করে প্যাকেট করে ফেললাম। এটা কোথায় নিয়ে যাবে জানো, আর কোথা থেকে সংগ্রহ করছি সেটাও বলে যাব এবং কোথায় পাঠাবো সেটাও বলবো। যে এটা আমরা সংগ্রহ করেছি কক্সবাজার থেকে। তো আমরা এটা অনলাইনে অর্ডার করছিলাম, ওরাই আমাদের বাসায় পৌঁছে দিয়ে গেল। আর এটা যাবে কোথায় জানো, লন্ডনে। আমার এক মামা আছে তো লন্ডন থেকে, উনি নিয়ে যাবে। উনি প্রতি বছর আসে, আসার পরে এই যে শুটকি নিয়ে যায়। আর আমি নিজের হাতেই এগুলা সব মানে গোছানো গাছানো যা কিছু করা সব কিছু করে দেয়। যাই হোক, উনি আজকে তো চলে গেছে, তো আমি ভিডিওটা করে রেখেছিলাম তোমাদের শুধু দেখানোর জন্য যে তোমরা কীভাবে সংগ্রহ করবা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট অবশ্যই করবা আর সাবস্ক্রাইব করে রেখে দেবা। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনারা ভিডিওগুলো যখন সামনে যায় তখন ধাক্কা দেন কা? হ্যাঁ, ভিডিওটা তো আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল আপনাকে সামনে পাঠায়, আপনারা কি করেন উল্টো বেলে খালি ধাক্কা মারেন। এই ধানে ঢাকা শহরের মানুষেরা কি করে, কক্সবাজার যদি একবার যাইতে পারে গাঁটি বেড়ে খালি সুটকি লইয়া আইবই।